আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর আটচল্লিশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে যেই প্রশ্নগুলো রয়েছে সেই সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে কয়েকটা, আর পরবর্তীতে পরের পৃষ্ঠায় রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। আমাদের আগের ভিডিওটিতে মোহনা কমেন্ট করেছে, thank you sir, welcome Mohana. প্রথম যেই বহু নির্বাচনীটা রয়েছে সেটা হলো মানুষকে সংযম শিক্ষা দেয় কোন ইবাদত, এটার অ্যান্সার হবে গ সাওম। তারপর দুই নম্বর সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে, এর অ্যান্সার হবে গ এক ও তিন, অর্থাৎ সাওম পালনের সকল দোষ ত্রুটি দূরীভূত হয় এবং গরিবের পানাহারের ব্যবস্থা হয়। তারপর ধনাঢ্য ব্যক্তি মুরাদ সাহেব সাহারি খেয়ে যথারীতি সাওম শুরু করলেন। দুপুরে প্রচণ্ড গরম পড়াতে ইচ্ছা করে ভাত খেয়ে নিলেন। পরবর্তীতে তিনি কাজা হিসেবে একটি রোজা আদায় করলেন। এখন কোয়েশ্চেন হলো মুরাদ সাহেবের কাজের মাধ্যমে লঙ্ঘিত হয়েছে ফরজ, কারণ রোজা ভেঙে ফেলা এটা ফরজ কাজ লঙ্ঘন করা। এর পরবর্তীতে চার নম্বর উপযুক্ত কারণে মুরাদ সাহেব মুরাদ সাহেবকে, এটার অ্যান্সার হবে ক এক ও দুই, অর্থাৎ কাজা করতে হবে এবং কাফফারা আদায় করতে হবে। তার পরবর্তীতে এখানে দেখো সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা হলো জমিরুদ্দিন একজন কৃষক, সারাদিন তিনি মাঠেই কাজ করেন, নামাজের সময় হলে ক্ষেতের পাশে কাপড় বিছিয়ে নামাজ আদায় করেন। জুমার দিন তিনি মসজিদে না গিয়ে জোহরের সালাত আদায় করেন। তার প্রতিবেশী জহিরুদ্দিন তাকে বললেন, জুমার নামাজ আদায় করার জন্য শরীয়তের কিছু বিধান রয়েছে, আজান হয়ে গেছে, আমি মসজিদে যাচ্ছি, তুমিও আমার সাথে চলো। তখন জমিরুদ্দিন বলেন, মসজিদ অনেক দূরে, কাজের ক্ষতি হবে বলে ক্ষেতের পাশে জোহরের নামাজ আদায় করছি। কয়ের কোয়েশ্চেন হলো ইবাদত কি, এর অ্যান্সারে আমরা লিখব হলো আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পন্থায় জীবন পরিচালিত করাই ইবাদত। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো মুসাফির বলতে কি বোঝায়, এর অ্যান্সার আমরা লিখব মুসাফির আরবি শব্দ, এর অর্থ হলো ভ্রমণকারী। কমপক্ষে আটচল্লিশ মাইল দূরবর্তী কোনো স্থানে যাওয়ার নিয়তে কোনো ব্যক্তি বাড়ি থেকে বের হলে শরীয়তের পরিভাষায় তাকে মুসাফির বলে। এমন ব্যক্তি গন্তব্যস্থলে পৌঁছে কমপক্ষে পনেরো দিন অবস্থানের নিয়ত না করা পর্যন্ত তার জন্য মুসাফিরের হুকুম প্রযোজ্য হবে। এরপর গ নাম্বার কোয়েশ্চেন হলো জুমার নামাজের ব্যাপারে জমির উদ্দিনের মনোভাবে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব জমির উদ্দিনের মনোভাবে ইসলামের ফরজ ইবাদত পালনে অবহেলা ও উদাসীনতা প্রকাশ পায়।
কারণ তিনি সারাদিন মাঠে কাজ করেন, নামাজের সময় হলে ক্ষেতের পাশে কাপড় বিছিয়ে নামাজ আদায় করেন, জুমার দিনে মসজিদে না গিয়ে জোহর সালাত আদায় করেন। এক্ষেত্রে তিনি কাজের অজুহাত দাঁড় করান। আমরা জানি পাঁচ ওয়াক্ত সালাতের ন্যায় প্রত্যেক প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান স্বাধীন মুসলিম পুরুষের উপর জুমার সালাত আদায় করা ফরজ, আর এর অস্বীকারী কাফির। অবহেলা করে কেউ এ সালাত আদায় না করলে সে ফাসিক হয়ে যাবে। সুতরাং জমির উদ্দিনের কাজকে আমরা ফিস্ক হিসেবে গণ্য করতে পারি, কারণ তিনি জুমার সালাত অস্বীকার করেননি, বরং কাজের ক্ষতি হবার কথা বলে অবহেলা করেছেন। তারপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, জুমার নামাজ বিষয়ে জহিরুদ্দিনের বক্তব্যের যৌক্তিকতা পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করা। এর অ্যান্সার আমরা লিখব, উদ্দীপকে উল্লেখিত জহির উদ্দিনের বক্তব্যটি ছিল জুমার নামাজ আদায় করার জন্য শরীয়তের কিছু বিধান রয়েছে যা অত্যন্ত যৌক্তিক ও যথার্থ বলে আমি মনে করি। পাঁচ ওয়াক্ত সালাতের ন্যায় প্রত্যেক প্রাপ্তবয়স্ক বুদ্ধিমান স্বাধীন মুসলিম পুরুষের উপর জুমার সালাত আদায় করা ফরজ। ফরজের আগে চার রাকাত কাবলাল জুমা ও পরে চার রাকাত বাদাল জুমা আদায় করা সুন্নাতে মুআক্কাদা। জুমার সালাতের জন্য দুটি আজান দেওয়া হয়। প্রথম আজান মসজিদের বাইরে মিনারে, দ্বিতীয়টি মসজিদের ভিতরে ইমাম সাহেব খুতবা দিতে মিম্বরে বসলে দেওয়া হয়। জুমার দুই রাকাত ফরজের পূর্বে ইমাম সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেন। মুসল্লিদের খুতবা শোনা ওয়াজিব। এ সময় কথা বলা অনর্থক কিছু করা নিষেধ। খুতবা শেষে ইমামের সাথে দুই রাকাত ফরজ সালাত আদায় করা ফরজ সালাত অন্যান্য ফরজ সালাতের ন্যায় আদায় করতে হয়। জুমার ফরজের জন্য জামাত শর্ত, জামাত ছাড়া জুমা সালাত হয় না। কোনো কারণে জুমাতে অংশগ্রহণ করতে না পারলে জোহরের সালাত আদায় করতে হয়। কাজেই জুমার সালাত জোহরের সময়েই পড়তে হবে, আর উক্ত নিয়মে জুমার সালাত আদায় করতে হবে। কাজের ক্ষতি হবে এই অজুহাতে জুমার পরিবর্তে জোহর আদায় করা যাবে না। এইবার চলো আমরা দুই নং প্রশ্নের উত্তরটা দেখে নেই। এখানে দেখো দুই নং প্রশ্নের মধ্যেও এরকম একটা উদ্দীপক আছে যে আসলাম ও আসগর সপ্তম শ্রেণীর মেধাবী ছাত্র। পরীক্ষার সময় রমজান মাস থাকায় পরীক্ষা খারাপ হওয়ার কথা ভেবে আসলাম রোজা ছেড়ে দেয়। মাঝে মাঝে সালাত আদায়েও সে গাফলতি করে। অন্যদিকে কষ্টকর হলেও আসগর নিয়মিত রোজা পালন করে। পড়ালেখার ফাঁকে ফাঁকে ওয়াক্ত হলেই সে নামাজ আদায় করে নেয়। আসগর আসলামকে নিয়মিত সালাত ও সাওম পালনের ব্যাপারে বললে আসলাম বলে, এই মুহূর্তে পরীক্ষায় ভালো ফলাফলই আমার নিকট মুখ্য। পরবর্তীতে আসগর তাদের ধর্মীয় শিক্ষককে আসলামের বক্তব্যটি জানালে তিনি তাকে সাওমের গুরুত্ব বুঝিয়ে বলেন। কয়ের কোয়েশ্চেন, ইতিকাফ কি? এর অ্যান্সার আমরা লিখব, ইতিকাফ হলো অবস্থান করা, আটকে থাকা। শরীয়তের পরিভাষায় সাংসারিক কাজকর্ম ও পরিবার থেকে আলাদা হয়ে মসজিদে ইবাদতের নিয়তে অবস্থান করাই হলো ইতিকাফ। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো সাদাকাতুল ফিতর আদায় করা হয় কেন, ব্যাখ্যা করো। এর অ্যান্সারে আমরা লিখব, সাদাকাতুল ফিতর আদায় করা অত্যন্ত সওয়াব এবং প্রত্যেক স্বাধীন মুসলিম নরনারীর উপর ওয়াজিব। যে বছর রোজা ফরজ হয় সে বছরই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের সাদাকায়ে ফিতর আদায় করার নির্দেশ দেন। মুসলমানগণ পবিত্র মাসে রোজা পালন করে, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকে। এসব দায়িত্ব পালনে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়। রোজা পালনে যেসব ভুল ত্রুটি বিচ্যুতি হয় তার ক্ষতিপূরণের জন্য শরীয়তে রমজানের শেষে সাদাকাতুল ফিতর ওয়াজিব করে দেয়া হয়েছে। ফিতর পেলে গরিব অনাথ লোকেরাও ঈদের খুশিতে অংশীদার হতে পারে। এভাবেই ধনী গরিবের মধ্যে ব্যবধান কমে আসে এবং সম্প্রীতি ও সৌহার্দ্য গড়ে ওঠে। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো আসলামের মনোভাবে কি প্রকাশ পেয়েছে শরীয়তের আলোকে ব্যাখ্যা করো। এর অ্যান্সার আমরা লিখব, আসলামের মনোভাবে ইসলামের ফরজ বিধান পালনে উদাসীনতা প্রকাশ পেয়েছে। উদ্দীপকে দেখা যায় আসলাম সপ্তম শ্রেণীর মেধাবী ছাত্র। পরীক্ষার সময় রমজান মাস থাকায় পরীক্ষা খারাপ হওয়ার কথা ভেবে আসলাম রোজা ছেড়ে দেয়। মাঝে মাঝে সালাত আদায়েও সে গাফিলতি করে, যা শরীয়ত পরিপন্থী কাজ। আমরা জানি সালাত, সাওম ইত্যাদি মৌলিক ও ফরজ ইবাদত, এজন্য হুঁশ থাকা অবধি কোনো অবস্থাতেই সালাত বাদ দেওয়া যাবে না। এছাড়া সাওম বাদ দিতে হলে যেসব কারণ বিদ্যমান থাকা উচিত তার কোনোটি আসলামের মধ্যে বিদ্যমান নেই। এরপর সুতরাং কোনো অবস্থাতেই আসলামের কর্মকাণ্ড যথার্থ নয়। আসলামের কর্মকাণ্ডে ইবাদতের প্রতি অবজ্ঞা বোঝাচ্ছে, যা ইবাদতকে অস্বীকার করারই সামিল। আর মৌলিক ফরজ ইবাদত অস্বীকার করা মূলত কুফরির পর্যায়ে পড়ে। অতএব বলা যায় আসলামের মনোভাবে কুফরি প্রকাশ পেয়েছে। এরপর ঘ নং কোয়েশ্চেন হলো আসগরের কাজের পুরস্কার কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করো। এর অ্যান্সারে আমরা লিখব, উদ্দীপকটি পাঠ করে আমরা জানতে পারি যে আসগর নিয়মিত রোজা পালন করে, পড়ালেখার ফাঁকে ফাঁকে ওয়াক্ত হলেই নামাজ আদায় করে নেয়। আমরা জানি একজন মুসলিম মুসলিমের দৈনন্দিন জীবনে সালাতের গুরুত্ব অপরিসীম। সালাত মানুষকে আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করে। এর মাধ্যমে বান্দা তার প্রভুর সান্নিধ্য লাভ করতে পারে, ঈমান মজবুত হয়, আত্মা পরিশুদ্ধ হয়। সালাতের গুরুত্ব সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মনোযোগ সহ সালাত আদায় করে কিয়ামতের দিন ওই সালাত তার জন্য নূর হয়ে দাঁড়াবে। এটা হলো তাবারানির হাদিস। অপরদিকে সাওমের প্রতিদান সম্পর্কে আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, সাওম আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দেব। বুখারী শরীফের হাদিস এটা। যেহেতু সাওম সওয়াবের আশায় আল্লাহর উদ্দেশ্যে পালন করা হয়, সেহেতু আল্লাহ তাআলা রোজাদারের পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত পাপ ক্ষমা করে দেন। এটা হলো বুখারীর হাদিস।
সুতরাং বলা যায় আসগরের কাজের পুরস্কার স্বরূপ দুনিয়া ও আখিরাতে সে অত্যন্ত সওয়াবের ভাগীদার হবে এবং আল্লাহর অশেষ রহমত লাভ করবে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টি আছে তৃতীয় অধ্যায়, এই অধ্যায়ের সকল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলে যেও না কিন্তু।